যাত্রী সেজে টোটোতে গাঁজা পাচারের চেষ্টা, টোটো দাঁড় করাতেই সব বানচাল, উদ্ধার চোদ্দ কেজি গাঁজা, গ্রেপ্তার যাত্রী।
যাত্রী সেজে গাঁজা পাচারের ছক বানচাল করল পুলিশ। পুলিশের হাতে গ্রেপ্তার পাচারকারী, উদ্ধার প্রায় পনেরো কেজি গাঁজা। কোচবিহার জেলার সিতাইয়ের এক বাসিন্দাকে গ্রেপ্তার করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য জলপাইগুড়ি শহরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় জলপাইগুড়ি জেলা পুলিশের কাছে গোপন সূত্রে একটি খবর আসে। পুলিশ জানতে পারে তিস্তা নদীর বাঁধ দিয়ে একটি টোটো করে ময়নাগুড়ি থেকে জলপাইগুড়িতে গাঁজা পাচারের পরিকল্পনা করা হয়েছে। খবর পেয়েই ঘটনার তদন্তে নামে পুলিশ। স্থানীয় সেনপাড়া সংলগ্ন বাঁধের বাজার এলাকায় ফাঁদ পাতে পুলিশ। শুরু হয় তল্লাশি। এরই মধ্যে একটি টোটোর গতিবিধি দেখে সন্দেহ হয় পুলিশের। দাঁড় করিয়ে টোটোর যাত্রীদের তল্লাশি করতেই মদন বর্মন নামে ময়নাগুড়ির এক ব্যক্তির কাছ থেকে গাঁজা উদ্ধার হয়। পুলিশ জানতে পেরেছে জলপাইগুড়ি স্টেশন হয়ে মালদা পর্যন্ত ওই গাঁজা নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। সেই উদ্দেশ্যেই তিনি গাঁজা নিয়ে ময়নাগুড়ি থেকে জলপাইগুড়ি টাউন স্টেশনের দিকে যাচ্ছিলেন। ঘটনায় জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে জানিয়েছেন, ওই ব্যক্তিকে প্রথমে আটক করা হয়, তারপরই গ্রেপ্তার। এরপর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে উদ্ধার হওয়া চোদ্দ কিলো সাতষট্টি গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করা হয়। ধৃতের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে। পুলিশের অনুমান, পুলিশের চোখে ধুলো দিতে যাত্রীর বেশ ধরেছিল অভিযুক্ত ব্যক্তি।
আমার টোটোতে মনে করি রোড থেকে দুজন উঠছে, ওনার উপরে একজন খোলালা উঠছে জলপাইগুড়ি যাবে বলে।
হুম।
তারপরে তো এখন নিয়ে আসলাম, তারপরে সার ধরলোই। ওই বাজারটাই যাকে বলে বাদে বাজার বলি আমরা চিনি।
কজন যাত্রী ছিল আপনার টোটোতে?
টোটাল তিনজন ছিল টোটাল।
তিনজনের মধ্যে এ, কার থেকে কি বেরোলো, কি পাওয়া গেল?
তার থেকে মানে পিছনে একটা বয়স্ক লোকে তার কাছে গাঁজা পাওয়া গেল। গাঁজা কতগুলো তো নিচে সেগুলো তো এখন নাপছে, এখন কতগুলো হচ্ছে আমি তো দেখি নাই, ঠিক আছে না। আগে দাঁড় করাই ছিল এখানে, ওরা ওরা চা খাইতে গেছে, তারপরে আসে চেক করলো, তারপর টোটো কার কোনো আমার ধর টোটো তো আমাকে বলতেই হবে, তাই জন্য বললো।
হ্যাঁ,
তারপরে কাছে চার্জ করবো, তারপরে পুলিশ বললো, তারপরে সার্চ করার পর তো
সে কোথার থেকে কোথায় যাচ্ছিল আপনার টোটোতে?
মনে হয় রোড থেকে স্টেশন যাবে।
এখন কি পুলিশ ধরে নিয়ে গেল?
হ্যাঁ, তাকে তো দুজনকে নিয়ে চলে গেল, আর আমাদের দুজনকে ছেড়ে দিল।
Bureau report, news no man's land, Kotwali. যাত্রী সেজে গাঁজা পাচারের ছক বানচাল করল পুলিশ। পুলিশের হাতে গ্রেপ্তার পাচারকারী, উদ্ধার প্রায় পনেরো কেজি গাঁজা। কোচবিহার জেলার সিতাইয়ের এক বাসিন্দাকে গ্রেপ্তার করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য জলপাইগুড়ি শহরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় জলপাইগুড়ি জেলা পুলিশের কাছে গোপন সূত্রে একটি খবর আসে। পুলিশ জানতে পারে তিস্তা নদীর বাঁধ দিয়ে একটি টোটো করে ময়নাগুড়ি থেকে জলপাইগুড়িতে গাঁজা পাচারের পরিকল্পনা করা হয়েছে। খবর পেয়েই ঘটনার তদন্তে নামে পুলিশ। স্থানীয় সেনপাড়া সংলগ্ন বাঁধের বাজার এলাকায় ফাঁদ পাতে পুলিশ। শুরু হয় তল্লাশি।
এরই মধ্যে একটি টোটোর গতিবিধি দেখে সন্দেহ হয় পুলিশের। দাঁড় করিয়ে টোটোর যাত্রীদের তল্লাশি করতেই মদন বর্মন নামে ময়নাগুড়ির এক ব্যক্তির কাছ থেকে গাঁজা উদ্ধার হয়। পুলিশ জানতে পেরেছে জলপাইগুড়ি স্টেশন হয়ে মালদা পর্যন্ত ওই গাঁজা নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। সেই উদ্দেশ্যেই তিনি গাঁজা নিয়ে ময়নাগুড়ি থেকে জলপাইগুড়ি টাউন স্টেশনের দিকে যাচ্ছিলেন। ঘটনায় জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে জানিয়েছেন, ওই ব্যক্তিকে প্রথমে আটক করা হয়, তারপরই গ্রেপ্তার। এরপর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে উদ্ধার হওয়া চোদ্দ কিলো সাতষট্টি গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করা হয়। ধৃতের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে। পুলিশের অনুমান, পুলিশের চোখে ধুলো দিতে যাত্রীর বেশ ধরেছিল অভিযুক্ত ব্যক্তি।
আমার টোটোতে মনে করি রোড থেকে দুজন উঠছে, ওনার পরে একজন খোলালা উঠছে জলপাইগুড়ি যাবে বলে। তারপরে তো এখন নিয়ে আসলাম, তারপরে সার ধরলোই। ওই বাজারটাই যাকে বলে বাদে বাজার বলি আমরা চিনি।
কজন যাত্রী ছিল আপনার টোটোতে?
টোটাল তিনজন ছিল টোটাল।
তিনজনের মধ্যে এ, কার থেকে কি বেরোলো, কি পাওয়া গেল?
তার থেকে মানে পিছনে একটা বয়স্ক কোনো লোকে তার কাছে গাঁজা পাওয়া গেল। গাঁজা কতগুলো তো নেশা সেগুলো তো এখন নাপছে, এখন কতগুলো হচ্ছে আমি তো দেখি নাই, ঠিক আছে না। আগে দাঁড় করাই ছিল এখানে, ওরা ওরা চা খাইতে গেছে, তারপরে আসে চেক করলো, তারপর টোটো কার কোনো আমার ধর টোটো তো আমাকে বলতেই হবে, তাই জন্য বললো।
হ্যাঁ,
তারপরে কাছে চার্জ করবো, তারপরে পুলিশ বললো, তারপরে সার্চ করার পর তো
সে কোথার থেকে কোথায় যাচ্ছিল আপনার টোটোতে?
ময়নাগুড়ি রোড থেকে স্টেশন যাবে।
এখন কি পুলিশ ধরে নিয়ে গেল?
হ্যাঁ, তাকে তো দুজনকে নিয়ে চলে গেল, আর আমাদের দুজনকে ছেড়ে দিল।
Bureau report, news no man's land, Kotwali.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।